আমি তোমাকে ভালোবাসি হৃদয়, আমি তোমাকে চিনি, তোমার সাথে ঘুরছি। আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো। সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছো, সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো? তোমার কিছু নাই আমার জন্য?
তুই হৃদয়কে একটু বুঝিয়ে বল। আমার মনে হয় তুই সুন্দর করে বুঝিয়ে বললেও বুঝবে।
জোর করে ভালোবাসা হয় না, আর যেটা হয় সেটা আমি বিশ্বাস করি। তুমি কি চাও? আমি আবরারকে ডেট করবো, আবরারকে বিয়ে করবো, রাইট? তারপরেও তোমার যদি একটু কষ্ট হয় তখন তুমি বুঝতে পারবা আমি কোন জায়গা দিয়ে যাইতেছি।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো, ভালোবেসে যাব যতদিন বাঁচব।
Will you be mine? তুই আমার একবার বলতি যে তুই মাইশারে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে সে একবার দেখছিলাম, ওটা দিয়ে কিছু হইতো কি না হইতো আমি জানি না, কিন্তু ভালো তো তুই ওরে বাসছস, আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে। তুই মাঝখানে, আমি মাঝখানে।